وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. যারা দাঁড়ানো আছেন, ভিতরে অনেক জায়গা আছে, বইসা গেলে ভালো হয়, অল্প কয়েক মিনিট। আলহামদুলিল্লাহ, আমরা এখানে 3 দিন যাবৎ একটা মহৎ উদ্দেশ্যের উপরে সমবেত হয়েছি। হয়তো আমরা অনেকেই দায়িত্ব পুরা পালন করতে পারি নাই, তবে চেষ্টা করছি। আমরা 3 দিন আমলের ভিতরে থাকিয়া আমরা একটা জীবনের ট্রেনিং নেওয়ার জন্য, যাতে করে আমাদের জীবনটা এইভাবে সব সময় কাটাইতে পারি। এখানে আমরা ছিলাম, এখানে কোনো গুনার পরিবেশ নাই, একটা নেকির পরিবেশ ছিল, সবাই আমলের জন্য ব্যস্ত ছিল, যেটা আমাদের আসলে সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ পাক যে মানুষকে বানাইছেন, বানানোর উদ্দেশ্য এটাই, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম আহকামগুলো মানিয়া চলার জন্য। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা হইল আমাদের জন্য আদর্শ। তাই কোরআনে বলা হয়েছে, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।" আল্লাহরে যদি মহব্বত করো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা। এই 3 দিন আমাদের এটা একটা শিক্ষা ট্রেনিং ছিল যে আমরা কি করে নেকির মাধ্যমে সময়গুলো কাটাইতে পারি। আমরা দুর্বল, অনেকে কমজোর, আল্লাহ পাকের কাছে আমরা সকলেই ক্ষমা চাই। যা আমরা পিছনেও রয়ে গেছে, বহুত সময় আমরা অন্য সময় ব্যয় করছি অন্যদিকে, আমরা ঠিক মতো সময়টা ব্যয় করতে পারি নাই। যে সময়টা আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছিল, আল্লাহর পক্ষ থেকে আমানত, সেটাকে সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি নাই, তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হইব। আর আশা করব, দোয়া করব, আল্লাহ যে ভবিষ্যতে আমার সময় যতটুকু রাখছেন, যে কয়দিন আমি বাঁচিয়া থাকি, এই সময়টা সঠিকভাবে ব্যবহার করব, আল্লাহর হুকুম মতো চলবো। কি কন, সবাই নিয়ত করতে পারিনি? এই 3 দিন আমরা এখানে এসে চেষ্টা করছি। আমরা মানুষ দুর্বল, আমাদের মধ্যে কিছু জরুরত আছে, খাওয়া দাওয়ার দরকার হয়, বিভিন্ন প্রয়োজন আমাদের আছে, কিন্তু আসল উদ্দেশ্য যেটা, সেটা হলো আল্লাহ পাকের ইবাদত করা। আর আল্লাহ ইবাদতের দ্বারাই সবার জরুরতকে আল্লাহ পুরা করবেন, এটা আল্লাহর ওয়াদা। وما من دابة في الأرض إلا আলাল্লাহি রিজকুহা। সারা কোরআনে তো বড় নাজিল করছেন 30 পারা, কোথাও কোরআনের মধ্যে এই কথা বলেন নাই যদি কামাই করিয়া খাও, এই কথা কয় না। খাওয়ার জন্য কামাই করা লাগবে, এই কথা কোরআনে নাই। আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন। দুইটা শব্দ আছে কোরআন শরীফে। আল্লাহ পাক দুইটা হুকুম করছেন, যেটা আমরা অনেক সময় ভুল ব্যাখ্যা করে থাকি, তর্জমা ভুল করি। একটা আছিল যে তোমরা যখন নামাজটা সুন্দরভাবে আল্লাহর হুকুমটা সঠিকভাবে পুরা করে সারবে, ফাইজা কুদিয়া কইছে, সম্পূর্ণ শর্ত শরায়েত সহ আল্লাহর হুকুমটা পুরা করার পরে তোমাদের অনুমতি আছে কামাই করার জন্য যাইতে পারবে। কিন্তু আমরা অনেক সময় এটা কইতে ভুল কই যে আল্লাহ পাক কইছে যে ইবাদত করার পরে এখন জমিনে ছড়ায় পড়ো, এই কথাটা এটা ভুল, এই তর্জমা ভুল করা হয়। আল্লাহ এটা কইছে না। আল্লাহ বহুত কারীম, আল্লাহ বহুত বড় সম্মানী। আল্লাহ পাক কামাই করে খাও, এই কথা নাই কোরআন শরীফে। ভালো করে বুঝেন। এই ফান্তাশিরুর অর্থ অনুমতি। যে ইবাদত করছো, নামাজটা পড়ছো, ঠিক করে আল্লাহর হুকুমটা মানছো, তারপরে তোমাদেরকে অনুমতি দেওয়া হইল, তোমরা ইচ্ছা করলে কিছু রিজিকের জন্য তালাশ করতে পারো। এই রিজিক তালাশ করো, এটা নাই। কথা বলতে বুঝছেন না?
জি।
অনেক সময় এটা বলা হয় যে নামাজের পরে আল্লাহ রিজিকের জন্য ছড়ায় পড়তে বলছে, না, সাবধান, এই কথা কয় না। আল্লাহ বহুত গায়ুর, আল্লাহ পাক বহুত সম্মানী। আপনি তো এই কথা পছন্দ করেন না যে কি করেন, আপনার বাড়িতে মেহমান আইলে আপনি কইবেন নাকি যে এই কামটা করো তো নাস্তা পাইবা, এই কামটা করো তো খানা পাইবা, তো বড় কি করেন? এই কথা বলে দেখেছো? আপনার বাড়িতে যদি কোনো মেহমান আইলে এটা কইতে পারবেন আপনি? তাহলে তো মানুষই না। কথা বলেন না? তা আল্লাহ কি এরকম নাকি বেওকুফ যে আল্লাহ বান্দা বানায়া আল্লাহ ছাড়িয়ে দিছে, তোমরা কামাই করো আর খাও? সাবধান, এই কোরআনের ভুল তর্জমা আর করবেন না। আল্লাহ বলছে যে ইবাদত করার পরে তোমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে, ইচ্ছা করলে।